কইছুন তো প্রতিটা মানুষ ইলিশ মাছ দা ভাত খাইয়া পাইবেন, ওহন তো আমার ফাতো একটু ইলিশ আইলো না, ওহন ইলিশ সব না ভারত পাঠাই দিতাছুন। সিস্টেম তো হেডাই।
কি হইছে? তুই কারে কি কর?
হ্যাঁ, কারে কইতাছি, এই দেশের মানুষ যারা বড় বড় গপ্প করছে যে প্রতিটা মানুষ ইলিশ মাছ দা ভাত খাইয়া পাইবেন, ওহন তো সব ইলিশ এই ভারতই পাঠাই দিতাছে।
তুই তো জিনিসটা বুঝছসই না।
কি বা বুঝলাম না,
ইল ইলশা মাছ তো ফাড়াইয়া দিতাছে, এটা তোরে কেডা কইছে?
তো পাঠাইতাছে না ভারত ইলিশ পাঠাইতাছে, এটা তুমি জানোস না?
জানি আমি, কিন্তু এটা তো উলট পালট একটা বিষয়, তোরে আমি বুঝাই কই না বুঝাইলে তুই বুঝতে না। ইলিশ মাছটা এতদিন ইলিশ মাছ ভারতে উপহার স্বরূপ পাঠাইছে।
কতুন বুঝায়া উপহার পাঠাইছে, আর ওহন কেরতাছে
হ, ওহন বর্তমানে ইলিশ ভারতে রপ্তানি করতেছে। রপ্তানি বুঝস?
না, রপ্তানি আবার কি?
রপ্তানি হইতেছে ইলশা মাছ ভারত আমরা টিহার বিনিময়ে বেচে দিতেছি, ভারতে আমরা দেশ হয়ে টিহা ঢুকতেছে।
ও ওহন টিহার বিনিময়ে ভারত পাঠানি হইব, আর আগে পাঠানি হইছে মাংনা।
হ্যাঁ, মাংনা মানে উপহার, এটা আমরা দেশের একটা বিরাট ঐতিহ্যবাহী জিনিস। ভারতের ভালোবাসে আমরা মাংনাই দিছি, ভারতের প্রতি আমরা উদার আগে তে জানস না, মায়া দয়া বেশি।
ও হ্যাঁ, আমরা তো মায়া দয়া বেশি।
ওখানে এই তার দিছিলাম উপহার স্বরূপ। ওহন আমরা এই বর্তমান সময়ে ইলিশ মাছ আমরা সেই দেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করতাছি,
ও তাহলে সেই দেশের টেহা আইলে তো আমরা দেশের উন্নয়ন হইব, উন্নয়ন হইব।
উন্নয়ন হইতো না। এখন যারা কইতেছে যে ইলিশ মাছ ভারত দিতাছে দিতাছে, এটা হুদাই।
হ্যাঁ?
ইলিশ মাছ ভারত রপ্তানি করতেছে, আর আমরা বাংলাদেশের ইলিশের চাহিদা পূরণ করিয়া পরে যে অবশিষ্ট ইলিশটা থাকবো এইটা ভারতে রপ্তানি করব। আর ভারতের দাদারা তারা ইলশা মাছের লেগে কলজা হুগাইয়া যাইতেছে, জীবনে ইলশা মাছ খাইছে না মনে।
দেখলাম এক টুরা ইলিশ সাতশো আটশো টাকা, হাজার টাকা।
এখন এই দাদারার চাহিদা পূরণ করবার লেগে দাদারা যে উগ্র হইছে ইলশা মাছের লেগে, মনে হইতেছে যে আমরা চাবায় খাইবো। ওন আমরা দেশের একটা জিনিস আমরা দিলে দেম, না দিলে না দেম, তারার বাড়াবাড়িটা দেখিয়া অনেক পর্যায়ে আমরা তো মায়াবী মানুষ, আবেগী মানুষ, ওন আমরার মনটা চাইতেছে যে তারার এই শিক্ষা টিক্ষা দেখে আমরা মনে হয় মাংনাই দেয়া লাগে, কিন্তু মাংনা দিলে দেশের মানুষ কইব যে আগেও মাংনা দিছে, ওখানে তো মাংনাই দে।
হ্যাঁ, আমরা তো দয়া ময়া বেশি,
এর লেগিয়া আমরা ইলিশ ভারতে রপ্তানি করতেছি, টিহার বিনিময়ে তারা কিনা নিতেছে, আমরা তারা টিহা দিতেছে, আমরা দেশের বৈদেশিক মুদ্রা আয় হইতেছে।
তাহলে হেইডাই হইলো।
আর আমরা দেশ হয়েছে তোল্লাহান আমার লাহান যারা গরিব, আমরা ইলিশ খাইয়া ভাই আমরা ইলিশের চাহিদা পূরণ করিয়া পরে ভারতে ইলিশ পাঠাইবো। এখন গুজব রড়াইতেছে
ও তাইলে ওহন যেটা করতেছে এটা হলো রপ্তানি।
রপ্তানি,
তাইলে আচ্ছা সমস্যা নাই কা দাদা, আইনারা ইলিশ খাইন, আমরাও ইলিশ খাই, তবে রাগারাগি আইনারা করুন না যে দাদা, আমরা কিন্তু খুব দয়াবান মানুষ, বুঝছুন তো। ইলিশ আইনারা তাহলে যাক, রপ্তানি যাক।
আইনারা রপ্তানি করে ইলিশ খাইন, সমস্যা নাই, আমরা চাহিদা পূরণ করিয়া পরে যেহেনি থাকবো হেনি তারা দিব। আমরা বিদেশি টিহার দরকার আছে, দেশের চাকা সচল রাখা লাগতো না।
হ্যাঁ। আচ্ছা যেটাই হোক, রপ্তানি করুক আর যাই করুক, আমরা দৌড়াইল কিন্তু ইলিশ মাছ তাড়াতাড়ি পাঠান লাগবো। আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাইয়াম।
আমরা দুরাইল এলাও ইলিশ বারোশো চোদ্দশো টাকা কেজি, ইলিশের দাম কমাই আমরা দুরাইল দাও হোক, আমরা এই যে আমরা লান যারা গরিব আছি,
আইনারা রপ্তানিও করুন, আমরা দৌড়াইলেও কিছু ইলিশ পাঠাইন, দৌড়াইলের মানুষ বেহে বেড়ে খাই ইলিশ।
আমরা হদার ইলিশ খাই, ভারতে খা আমরা খাইতাম না।
আমরা ইলিশ খাইয়াম। হ্যাঁ, খাইয়াম, কিনাই খাইয়াম, কিনাই খাইয়াম, ওইটাই করুন।
কিনে গে মাংনা না,